তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। সম্মানিত হাজরিন, আল্লাহ চমৎকার করে এই আয়াতে আমাদেরকে বললেন তুমিনুনা বিল্লাহ। আমরা ছোট সময় মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে পড়ছি আমানতু বিল্লাহ, পড়ি নাই? ইমাম সাহেব প্রথমে আমাদেরকে শিখাইছেন আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহর উপর বিশ্বাস আনলাম। আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান আনায়ন করো। এই আয়াতের দুইটা অংশ, প্রথম অংশ আল্লাহ নিরাপত্তা নিশ্চিত করলেন, দ্বিতীয় অংশ কবরের সামানার কথা বললেন। প্রথম অংশ তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো, আমি আল্লাহ তোমাকে কবরের সকল ভয়াবহতার ভিতরে নিরাপত্তা দান করব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল ঈমান হলো কবরের নিরাপত্তার রক্ষা কবচ, ঠিক কিনা? ঈমান হলো মৌতের সময় বিপদের রক্ষা কবচ, ঈমান হলো জাহান্নাম থেকে বাঁচার কবচ। এবার প্রশ্ন হলো ঈমান কাকে বলে? এবার প্রশ্ন হলো ঈমান কাকে বলে? এই ঈমান কাকে বলে? স্পর্শকাতর জায়গা এটা। যদি না বুঝেন অথবা উল্টা পাল্টা ধ্যান নিয়ে কথা শুনেন, আপনি ভুল বুঝবেন। আমার সামনে ওলামায়ে কেরাম শায়েখরা বসে আছেন, যদি আমার ভুল হয় মেহেরবানি করে এখানে ধরিয়ে দেবেন, আর যদি সঠিক হয় ভালো করে বুঝবেন। কারণ ঈমানের ভিতরে যদি গলত থাকে জান্নাতে যাওয়া যাবে? জোরে বলেন যাবে? এই জন্যে যেতে হবে তো কি নিয়ে? কবরের নিরাপত্তা লাগলে যেতে হবে কি নিয়ে? হাসরে নিরাপত্তা লাগলে যেতে হবে ঈমান নিয়ে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, ঈমান কাকে বলে আমরা এখনো জানি না। আমার মিশন চলছে এটা। আজকে হাজারো মুসলমান আছে নিজেকে মুসলমান আর ইমানদার দাবি করে, কিন্তু তালাশ করলে দেখা যাবে কয়েকটা আবু জাহেলের মতো। হাম মুসলমান হ্যাঁ, হাম মুসলমান হ্যাঁ, মগর হাম মে মুসলমানি नहीं, দিল মে ঈমান হ্যায় মগর ঈমান মে কামিল নেহি। নিজেকে মুসলমান দাবি করি, মুসলমানিত্ব নাই। নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু ঈমান কাকে বলে জানি না। এই জন্য ঈমান কাকে বলে জানার দরকার আছে। আমি প্রথমে বলি ঈমান কাকে বলে, যদি জিজ্ঞেস করি আমরা উত্তর দেব আসমানটা যিনি বানাইছেন, জমিনটা যিনি বানাইছেন, তার উপর বিশ্বাস করার নাম হলো ঈমান, ঠিক না? আমরা যদি জিজ্ঞেস করি ঈমান কাকে বলে, আমরা তো উত্তর দিব যিনি আমাকে বানাইছেন, যিনি আমাকে পূর্বপুরুষদেরকে বানাইছেন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যিনি আমাকে বানাইছেন, আমার পূর্বপুরুষকে বানাইছেন, যিনি আমার সাড়ে তিন হাত শরীরে লক্ষ কোটি টাকার সম্পদ দান করেছেন, যিনি আমার দৃষ্টি দান করেছেন, জীবন দান করেছেন, মরণ দান করেছেন, যার হাতে আমার জীবন, যার হাতে আমার মরণ, তার উপর বিশ্বাস করার নাম হলো ঈমান, ঠিক না? আমি যদি জিজ্ঞেস করি ঈমান কাকে বলে, আমরা উত্তর দেব আসমান যিনি বানাইছেন, জমিন যিনি বানাইছেন, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু যিনি বানাইছেন, নক্ষত্রগুলি যিনি বানাইছেন, নক্ষত্রগুলি নির্দিষ্ট কক্ষপথে যিনি পরিচালনা করেন, তার উপর বিশ্বাস করার নাম হলো ঈমান, ঠিক না? এই তো ঈমান। এই মোবাইলটা কই? এটার নাম হলো ঈমান। মোবাইলটা নিয়ে আসো। তো মোহতারাম হাজরিন, ঈমান কাকে বলে বলবো, এই যে আমাদের হাফ হাত চেহারা, আমাদের কি মুখের ভিতরে কতটুক জায়গা, মুখের ভিতরে কতটুক জায়গা আছে? হাফ হাত দশ ইঞ্চি, তাই না?